মোটামুটি সবাইকে দেওয়া হয়েছে না? এই নাও, খালি চেয়ারগুলো তো দিয়ে দিই। হ্যাঁ,
মোহন যারা যারা বেশি আছেন বলতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়া শুরু হয়েছে।
খানা তো ভিডিও করে নি আমি।
খাবারেরভিডিও বেশি করতেছে।
খানার যখন খাইবো তখন একটা ছবি তুললে।
রাখেন এখানে, এখানে রাখেন, রাখেন। এই তুমি দাও কাকা, আপনি শুধুই দেন, ডিম দিলে হইব। বাস হয়েছে। একটু একটু দূরে সরাই রাখলে।
এখান থেকে না রেখে একবার নিয়ে যাও, একটা করে হলে একটা করে নিয়ে।
দুইটা দুইটা হোক, দুইটা হোক,
একটু বাইরে লোক, মানে 12 লোক।
বাস হয়েছে।
এই নিচে ময়লা, নিচে রাখুন যাবো না,
কয়েকটা জমুক।
নিচে রেখে না, হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন,
নিচে ময়লা তো।
আচ্ছা হাতে, আচ্ছা হাতে হাতে।
হাতে থেকে নিয়ে পৌঁছে দেন, হাতে থেকে নিয়ে পৌঁছে দেন।
আচ্ছা দুইটা দুইটা করে নিয়ে যান।
হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন।
এটা নাও, নিয়ে হাতে রাখো, দাও আমার এখানে দাও।
ওইদিকে দেন, ওইদিকে দেন, ওই জাফরের পা পর্যন্ত দেন।
জাফর ভাই যাবেন তো সামনে। হ্যাঁ রাখেন জাফর ভাই, দেন এবার।
এবার রাখা যায়, একটু জমুক।
হ্যাঁ
রাখো রাখো, এখানে এখানে রাখা যায়।
নিচে গেছে। খানা কমাই দিন, কমাই দিন।
চালটা একটু কমাই দিয়ে এত খেতে পারবো।
অনেকেই খাইতে পারবে না।
নিচে তো জরুরি আনতে বলছে।
জুল উঠাইবো কিভাবে, এটা তো ঝামেলা হয়ে যাবো গা।
এটা না এক সাইড করে
উঠাইতে গেলে আবার ভাঙ্গাই নিয়ে যায়।
এক হাতে দিবেন, আরো কিন্তু পাঁচটা উড়াইবেন আবার। দিয়ে লন, দিয়ে লন, একটা সরাই লন। সিনা সরাই কিনলে লাগে আমার।
না দিলে খাইবো কেমন?
করে হালানি কোন দিকে করে হালানি।
করতেছি ভাই। না দিলে খাইবো কি?
ওটাও দেন, আবার এটাও দিবেন।
ওটা চামচ আছে।
এই কামও করবেন আবার।
এটা দাও, ওটা চামচ জল দিয়ে দাও। খাইবো কি দিয়া?
যে ছোট একটা পিস আছে
এই আঙ্কেল পরে দিয়ে আগে হেড প্লেট পিস এক এক একবার সব দে।
না, এটা লাগবে।
হ্যাঁ
এখন জমছে।
আর
খাওয়ার হাত
হ্যাঁ, দিয়ে দাও।
হয়ে যায়, নিয়ে যান, নিয়ে যান। বিসমিল্লাহ।
একবার ওই
এই নাও, এই সাইম নিতে থাকো, ওই প্রথম দিক থেকে দিতে থাকো।
মাঝখানে দাঁড়ায় টাইম নাও।
নাও নাও,
মাঝখানে একজন দাঁড়ান, এই আপনি মাঝখানে দাঁড়ান।
মাঝখানে
খাইবেলা নাও, আমগুলো নাও।
দুজন, দুইটা দুইটা নাও, দুইটা দুইটা নাও।
এই জুল জুল।
হাজার টাকা। খাবার বিতরণ হচ্ছে।
সালমান ভাই, ভাইজান, চাইবা বসে, চাইবা বসে মনে হয় ভালো হয়।
মোটামুটি সবাইকে দেওয়া হয়েছে না? এই নাও, খালি চেয়ারগুলো তো দিয়ে দিই। হ্যাঁ,
মোহন যারা যারা বেশি আছেন বলতে পারবে।
খাওয়ার ভিডিওটা না করার জন্য বলা হয়েছে।
ও আচ্ছা।